আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি ডক্টর মোহাম্মদ আকবর আলী বিশ্বাস আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার পর্ব নিয়ে। আজ আমার চ্যানেলে উপস্থিত হয়েছে জাহিদ হাসান, আমার চ্যানেলের শুভাকাঙ্ক্ষী ও প্রিয় ভিউয়ার্স। তাকে আমরা পেয়ে আজ ভীষণ খুশি। আজকে তার সঙ্গে আমরা কিছুক্ষণ কথাবার্তা বলবো। আশা রাখি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাদের সকলকে ভালো লাগবে। চলুন তাহলে আজকে পর্বটি শুরু করি। তাহলে অসংখ্য অভিনন্দন জাহিদ তোমাকে আমার চ্যানেলে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমি আপনার সমস্ত ভিডিওটি নিয়মিতভাবে দেখি, অত্যন্ত আনন্দিত হই এবং আল্লাহ তাআলা আজকে আপনার সাথে সাক্ষাৎ করার সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আজকে আমরা জাহিদের সঙ্গে নানান ধরনের কথা বলবো। তাহলে তার আগে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন জাহিদের প্রতি, আশা রাখি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে জাহিদ আমাদেরকে ধন্য করবেন। আচ্ছা জাহিদ, তুমি বর্তমানে কি করো?
I am graduated from Malda College and now my M A degree is going on under the University of Gourbanga.
আলহামদুলিল্লাহ। What is your favorite subject? তোমার প্রিয় subject?
My favorite subject is Arabic.
অ্যারাবিকে সবচেয়ে ভালো লাগা একটি গ্রন্থের নাম?
আরবিতে সবচেয়ে ভালো লাগা আমার গ্রন্থ হলো আল কোরআনুল কারীম।
সুম্মা আলহামদুলিল্লাহ। সবচেয়ে তোমাকে অনুপ্রাণিত করা একটা আয়াত, আয়াত আল কারিমা।
কোরআনের যে বাণী আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে সেটি হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
খুব সুন্দর। আচ্ছা জাহিদ, লিজার টাইম, অবসর সময়ে তোমার কি করতে ভালো লাগে?
অবসর সময় আমি মাঝে মধ্যে কবিতা লিখি এবং বিভিন্ন কবি এবং সাহিত্যিকদের উপন্যাস, গল্প এবং কাব্যগ্রন্থ পড়তে ভালোবাসি।
যে বাণীটি, মনীষীদের যে বাণীটি তোমাকে বারবার পুনরুজ্জীবিত করে, এরকম একটা বাণী তুমি শোনাও।
আমাকে নেপোলিয়নের সেই বাণীটি, যখন তিনি বলেছিলেন যে তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব, এই বাণীটি আমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে।
আরবি সাহিত্যের স্টুডেন্ট হিসাবে তোমাকে জিজ্ঞাসা করি, আরবি সাহিত্যের কোন যুগের সাহিত্য বেশি পড়তে তোমাকে ভালো লাগে?
আরবি সাহিত্যে আধুনিক যুগের সাহিত্য আমাকে সবচেয়ে বেশি ভালো লাগে।
কারণ হিসাবে জানতে পারি একটু?
কারণ হিসেবে বলা যেতে পারে যে আধুনিক আরবি সাহিত্য সহজ সরল, বিভিন্ন ভাবনাকে ভাবার জন্য আমাদেরকে ভাবনার জগতে সাঁতার কাটতে হয় না, অর্থাৎ আমরা সহজ সরলভাবে সমস্ত কিছু বুঝতে পারি।
খুব সুন্দর। আচ্ছা, আধুনিক আরবি সাহিত্যের একজন মহিলা কবি বা লেখিকা?
আধুনিক যুগে আমার ভালো লাগা সবচেয়ে মহিলা কবি হলেন নাজিব আল মালাইকা। এছাড়াও আয়েশা তাইমুরিয়া আমাকে ভালো লাগে।
আরবি সাহিত্যে আরো অন্য কোনো মহিলা কবি, বিশেষ করে জাহিলি যুগের কোনো মহিলা কবির নাম বলবে?
জাহিলি যুগের মহিলা কবি হলেন একজন বিখ্যাত মহিলা কবি খিরনিক।
স্পেনে আরবি সাহিত্য বিকশিত হয়েছিল, স্পেনের একজন সাহিত্যিকের নাম?
স্পেনের আমার ভালো লাগা সবচেয়ে প্রিয় সাহিত্যিক হলেন বা কবি হলেন ইবনে জাইদুন।
খুব সুন্দর। আরবি সাহিত্যে একটি আত্মজীবনীমূলক গ্রন্থের নাম বলবে।
আরবি সাহিত্যে ডক্টর তাহা হোসেন লিখেছিলেন আল আইয়াম, এটি হলো তার আত্মজীবনীমূলক গ্রন্থ।
হায়াতিও একজন লিখেছিলেন, লেখকের নাম জানা আছে?
আহমদ আমিন।
খুব সুন্দর। আচ্ছা, বর্তমানে তোমার আত্মজীবনী লেখা হয়েছে, নাম কি?
না স্যার, এখনো লেখা হয়নি, তো এই ভবিষ্যতে যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন তাহলে লিখবো ইনশাআল্লাহ অবশ্যই।
আল্লাহ পাক তোমাকে তৌফিক দান করুক। আচ্ছা জাহিদ, এবারে আমি কিছুক্ষণের জন্য চলে যাব তোমার Gourbanga বিশ্ববিদ্যালয়ের অ্যারাবিক ডিপার্টমেন্টে। আচ্ছা বলো তুমি যে বর্তমানে তুমি ইউনিভার্সিটির কোন স্তরে পড়াশোনা করছো?
মাস্টার ডিগ্রি আমাদের মাস্টার আমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম শেষ হয়েছে, এবার আমরা সেকেন্ড সেমিস্টারে ভর্তি হব।
আচ্ছা, মাস্টার ডিগ্রি ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাস ছিল সেখানে কি কি অন্তর্ভুক্ত করা হয়েছে একটু সংক্ষেপে আমাকে শোনাবে।
আরবি সাহিত্যের ইতিহাস ছিল, ব্যাকরণ, এছাড়া ভাষাতত্ত্ব, তার সাথে সাথে আমাদেরকে আধুনিক যুগের আরবি সাহিত্যিক এবং কবিদের কবিতা এবং গল্পসমূহ পাঠ করানো হয়েছে।
আধুনিক সাহিত্যে শ্রেষ্ঠ একজন লেখক যা তোমাকে খুব ভালো লাগে, তার কি নাম?
আমাকে আধুনিক যুগের সবচেয়ে ভালো, সবচেয়ে যে অনুপ্রাণিত করে এমন একজন সাহিত্যিক হলেন জিবরান খলিল জিবরান।
তার লেখা কিছু পড়েছো সিলেবাসে অন্তর্ভুক্ত?
তার লেখা আমাদের প্রথম সেমিস্টারেই ছিল আল মুনকিজ নামক গল্প। এই গল্পটি আমাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে।
তার জিবরান খলিল জিবরান তোমার কেন ভালো লাগে একটু সংক্ষেপে শোনাবে।
সর্বপ্রথম যে তিনি বিদেশে গিয়েও সাহিত্য চর্চা করেছিলেন, সেখানে গিয়েও তিনি আরবি সাহিত্যকে ভুলে যাননি। আমেরিকার নিউ নিউ ইয়র্ক শহরে এসে আর রাবিতা আল কালামিয়া প্রতিষ্ঠিত করেছিলেন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এবং সমস্ত কবিতাকে তিনি একত্রিত করেছিলেন। আরবি সাহিত্য চর্চা করা প্রয়োজন আছে, আরবি সাহিত্য লেখে সমাজের বার্তা দেওয়া প্রয়োজন আছে, এটিকে তিনি উপলব্ধি করেছিলেন। তার সাহিত্য শিক্ষার্থীদেরকে কেবলমাত্র আরবি ভাষা শিখতে সাহায্য করে তা নয়, বরং মানুষের যে এক প্রকার বিবেক বা মানবতা বা মানুষত্ব বোধ আছে সেটিকে জাগ্রত করতে সাহায্য করে। এই জন্য জিবরান খলিল জিবরানকে আমাকে সবচেয়ে বেশি ভালো লাগে।
এবারে আসি যে আরবি সাহিত্যের আর অন্যান্য লেখক বা কবিদের মধ্যে যাকে তোমার খুব ভালো লাগে।
জাহিলি যুগের ইমরাউল কাইস আমাকে সবচেয়ে বেশি ভালো লাগে।
জাহিলি যুগের ইমরুল কায়েস অবশ্যই তাকে ভালো লাগা উচিত আরবি সাহিত্যের প্রতিটি ছাত্রদের। তবে তার কবিতা কিন্তু অশ্লীলতা দোষে দুষ্ট, তোমার ভালো লাগে কেন?
অশ্লীলতা হয়তো সেই সময় বিষয়বস্তু এরকম ছিল, কিন্তু আমাকে ভালো লাগার সবচেয়ে বেশি কারণ হলো যে তার যে বর্ণনা ভঙ্গি, রচনার যে স্টাইল, এটি সবচেয়ে উন্নত মানের। অর্থাৎ কোনো একটি জিনিসকে বর্ণনা করা এবং সেটি চিত্রাকারে ফুটে ওঠা, এই জিনিসটি তার কবিতায় সবচেয়ে বেশি বিদ্যমান। যেমন কি তিনি বলছেন যে কিফা নবীকে মিন যিকরা হাবিবি ওয়া মানজিলি বিসিকতি লিওয়া বাইনা দাখলি ফাকাউমালি। দাঁড়াও বন্ধু, একটু কান্না করি। কি জন্য কান্না করব? তো তার প্রেমিকা বাস্তুভিটা এবং তার প্রেমিকার স্মরণে। কোথায় অবস্থিত? সেটি দখুল এবং হাওমালে অবস্থিত। এইভাবে যে তিনি বর্ণনা করেছেন এক একটি কবিতাকে। তারপরে তিনি বলছেন যে ফাতুহদি ফাল মিকরাত লাম ইয়াফরাসমুহা লামা নাসাজাতুহা মিন জুনুবি ওয়া শামআলি। তারপর তিনি বর্ণনা দিচ্ছেন যে সেটি তুজিহ এবং মিকরাতের মধ্যবর্তী জায়গায় অবস্থিত। আর মরুভূমির যে অনুপম চিত্র, অর্থাৎ বালির আনাগোনা, উত্তরে বাতাস এবং দক্ষিণে বাতাস যে আনাগোনা হয়, এই সমস্ত চিত্র এবং এই সমস্ত চিত্রকে যে ফুটিয়ে তোলার যে একটি দক্ষতা, এই দক্ষতা তার মধ্যে সবচেয়ে বেশি। হ্যাঁ স্যার, এছাড়া তার কবিতা লেখার ক্ষেত্রে তো ছন্দের একটি গুরুত্ব এসেই যায়। এক্ষেত্রে ইমরুল কায়েস সবচেয়ে বেশি সার্থক। তার মুআল্লাকাটি বাহরে তবিল ছন্দ রচিত। যেমন তার ছন্দবদ্ধ বাক্যে বলা যেতে পারে মিকাররিন মিফাররিন মুকাবিলিন মুদবিরিন মাআন কাজালমুদি সাকরিন হাত্তা হুসিলু মিন আলী।
হ্যাঁ, এটা কিন্তু উনি ঘোড়ার বর্ণনায় বলেছিলেন, তাই তো?
এছাড়াও আমরা দেখতে পাই যে তার কবিতায় প্রেম, প্রকৃতি, নারী এই সমস্ত কিছু অনুপমভাবে ফুটে উঠেছে, যেটিকে অন্যান্য কবিতার ক্ষেত্রে হয়তো ফুটে ওঠেনি। এই জন্য আমাকে তাকে সবচেয়ে বেশি ভালো লাগে।
তুমি তোমার পড়াশোনার লাইফে কোন স্তরে তুমি এই কবিতাটা পাঠ করেছো ইমরাউল কায়েসের?
আমি এটি তৃতীয় বর্ষে পাঠ করেছিলাম। তাছাড়া আপনার ভিডিওগুলো আমি দেখেছিলাম, খুব ভালো লেগেছিল।
না, অসংখ্য ধন্যবাদ জাহিদ তোমাকে আমার চ্যানেলে উপস্থিত হওয়ার জন্য। খুব খুশি হলাম তোমার এক মূল্যবান সাক্ষাৎকারের জন্য। আশা রাখবো এর পরবর্তীতে আবার আমি তোমাকে আমার চ্যানেলে পাবো। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আমার প্রিয় ভিউয়ার্স সকলকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।